British home secretary গত কয়েকদিন আগে তাদের দলীয় কনফারেন্সে ঘোষণা করেছেন যে ইনডেফিনিট লিভ বা আইএলআর পাওয়ার জন্য নতুন আইন নিয়ে আসছেন এবং খুব শক্ত কঠিন আইন নিয়ে আসছেন। বিদ্যমান নিয়ম অনুযায়ী 5 বছর পরে ইনডেফিনিট লিভ পাওয়া যায় ওয়ার্ক পারমিটে অথবা সেটেলমেন্টে আসলে। ওইটাকে তিনি 10 বছর করতে যাচ্ছেন এবং আরও কিছু কঠিন রিকোয়ারমেন্ট নিয়ে আসার চিন্তা করছেন। ল্যাঙ্গুয়েজ, টাফার ল্যাঙ্গুয়েজ টেস্ট, কাজ করতে হবে, কোনো বেনিফিট নেওয়া যাবে না, ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনে কন্ট্রিবিউট করতে হবে এবং কমিউনিটিকে পে ব্যাক করতে হবে ভলান্টারি সার্ভিসের মাধ্যমে বা ভলান্টারি ওয়ার্কের মাধ্যমে। এগুলা অনেকের জন্য কঠিন হয়ে যাবে শর্ত পূরণ করা। তো যদিও উনি ঘোষণা দিয়েছেন, কিন্তু আইন এখনও হয় নাই, বলবৎ হয় নাই। তবে যেহেতু লেবার গভর্নমেন্ট ইন পাওয়ার এবং উনি লেবার পার্টি থেকে হোম সেক্রেটারি, সুতরাং ধরে নেওয়া যায় গভর্নমেন্টের পলিসি এইটা এবং সময়ের ব্যবধানে এটা আইনে পরিণত হবে। তবে যখন আইনে পরিণত হবে, তখন থেকে ওই আইন কার্যকর হবে। অর্থাৎ আইনের একটা নিয়ম হচ্ছে যে সবসময় লটা প্রসপেক্টিভ হয়, কার্যকর হওয়া থেকে শুরু করে তখন থেকে শুরু হয়। কিছু কিছু আইন বিশেষ বিশেষ ক্ষেত্রে রেট্রোস্পেক্টিভ বা ভূতাপেক্ষা শুরু হয়, তবে সাধারণত আইন প্রসপেক্টিভ। তখন এজন্য এই আইনটা যখন বলবৎ হবে, তখন থেকে যারা ইউকেতে আসবেন তাদের জন্য প্রযোজ্য হবে। যারা ইতিমধ্যে ইউকেতে চলে আসছেন, 2 বছর 3 বছর চলে গেছে, 1-2 বছর 3 বছর পরে ওনারা সেটেলমেন্ট পাবেন, তাদের জন্য এই আইন কার্যকর হবে না। আর এই আইন তো এখনও বলবৎ হয় নাই। বলবৎ হলেও যারা ইতিমধ্যে চলে আসছেন তাদের জন্য কার্যকর হবে না, যারা ইউকেতে আসবেন পরবর্তীতে তাদের জন্য কার্যকর হবে। সময় স্কেল তো দেওয়া কঠিন, তবে যেহেতু ক্ষমতাসীন দলের হোম সেক্রেটারি বলেছেন, সুতরাং ধরে নেওয়া যায় সময়ের ব্যবধানে এটা হবে। কবে হবে একেবারে প্রিসাইজ ডেট দেওয়াটা খুব কঠিন, তবে খুব শীঘ্রই এটা আইন করতে যাবেন, কারণ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, ব্রিটিশ পলিটিক্যাল ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ফোরকাস্ট করে বলছে নাইজেল ফারাজ এবং তার পার্টি ক্ষমতায় চলে আসতে পারে। সুতরাং তাকে ট্যাকেল দেওয়ার জন্য কনজারভেটিভ পার্টি, লেবার পার্টি অনেকটা হুমড়ি খেয়ে পড়ছেন কিভাবে ইমিগ্রেশনটা আরও টাইট করবেন, কঠিন করবেন তাকে মোকাবেলা করার জন্য। এজন্য আমি মনে করি যে খুব বেশি দেরি হবে এমন না, খুব সুন হয়তো আইন এভাবে কঠিন হয়ে আসতে পারে।